সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য এবং উত্তম কর্ম করার জন্য। তা আমাদের মধ্যে যারা নিষ্ঠুর নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, নিষ্ঠুর নেতা নেত্রী এবং কর্মীদের সাথে থাকার চেয়ে নিষ্ঠুর সিংহের প্রতিবেশী হওয়া অনেক ভালো। 53 বছরের ইতিহাস থেকে আমরা বালমার্কা যারা মুসলমান রয়েছে এবং বিএনপি মার্কা যারা মুসলমান রয়েছে, আর যারা এই দুটি দলের সাথে সম্পৃক্ততা ঘোষণা করে চলেছে এবং যারা উলামা লীগ আর উলামা দল, হিফাজত এবং তরিকত আর উলামায়ে সালাফি আমাদের দেশে রয়েছে, এরা আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? বিদ্বেষ, হিংসা, ঘৃণা। অন্য ধর্মের প্রতি ঘৃণা করতে হবে, অন্য সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ পোষণ করতে হবে, রাজনৈতিক মতপার্থক্য এবং বিরোধিতা করতে হবে, প্রতিবেশী দেশের সাথে বিদ্বেষ করতে হবে। এইভাবে আমাদের সমাজ 53টি বছর কাটিয়ে দিল, কিন্তু কখনো চিন্তা করল না যে এই Quran আমাদেরকে 49 নম্বর সূরা আল হুজুরাতে 13 নম্বর আয়াত থেকে যে শিক্ষাটি দিয়েছে সেটি আমরা শিখে নিই। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। শোনো হে মানব জাতি, আমি তোমাদের সবাইকে একটি পুল্লিঙ্গ একটি স্ত্রীলিঙ্গ থেকে সৃষ্টি করেছি, আর আমি তোমাদেরকে গোত্র গোষ্ঠী বানিয়ে নানান সেক্টরে ভাগ করে দিয়েছি, যেন তোমরা একে অপরের পরিচিতি লাভ করতে পারো। নিশ্চয় আল্লাহ তাআলার নিকট তোমাদের মধ্যে সেই ব্যক্তি বেশি সম্মানিত মর্যাদা সম্পন্ন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সবচাইতে বেশি Quran মতে চলে, তাকওয়াবান। নিশ্চয় আল্লাহ হলেন মহাজ্ঞানী এবং সব বিষয় পুরো ওয়াকিফাল। তো আমাদেরকে এটি শিক্ষা দেওয়া হয়নি। আমরা কিভাবে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করব এজন্য না কোনো পলিটিশিয়ানরা আমাদেরকে শিক্ষা দিয়েছে, কোনো রাজনীতিবিদরা শিক্ষা দিয়েছে, না কোনো ধর্মজীবী মোল্লারা শিক্ষা দিয়েছে। যার ফলে এই হিংসা আর বিদ্বেষ সহ্য করতে করতে নতুন আঙ্গিকে আল্লাহ আমাদেরকে বাংলাদেশ দিলেন এই খোকাকুকুদের সংগ্রামের ফলে। এখন আমরা যদি আবার সেই বিএনপি মার্কা মুসলমান হই, বাল মার্কা মুসলমান হই, বাল মানে বিএল, বাল মানে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা, আর বাংলাদেশ জাতীয়তাবাদী বা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির অংশ হই, মনে রাখবেন আবার আমাদের 53 বছর অপেক্ষা করতে হবে। তো এইসব না করে স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক হয়ে, বাংলাদেশি হয়ে আমরা সবাই সেবা দিই দেশকে, মানুষকে এবং দেশের আর মানুষের সেবক হই। আর এটি বাংলাদেশি সেবা পার্টির প্রত্যেকটি মানুষের কর্ম। আপনাদের পছন্দ হলে অবশ্যই সেবা দিন।